হয়েছে? গোনাহ করেছেন, বড় বড় গোনাহ হয়ে গেছে আপনার দ্বারাতে, কোনো টেনশন করবেন না, গোনাহ কাউকে বলবেন না, পাপ কাজ কাউকে বলবেন না। আমাদের যুবকেরা রয়েছে বর্তমানে, রাতের বেলা কি পাপ কাজ করেছে তার গার্লফ্রেন্ডের সঙ্গে, সকালবেলা বন্ধুদের মাঝখানে বলছে, জানিস কাল রাতে কি ঘটনা ঘটেছে? কি ঘটনা ঘটেছে? বলছে বলা যাবে না সব, বাকিটা বুঝেলে। সাংঘাতিক ব্যাপার। বলছে কি বলছে না? হ্যাঁ, অথচ লোকমান হাকিম তার বেটাকে বলছেন, এই বেটা, সরিষার রাই পরিমাণ যদি পাপ কাজ হয়ে থাকে, সেই পাপ কাজ যদি তুমি তোমার পাথরের গর্তের ভিতরে যদি ঢুকিয়ে রেখে দাও, অবশ্যই কিয়ামতের মাঠে আল্লাহ সেটা প্রকাশ করে দিবেন। দিবেন কি দিবেন না? হ্যাঁ, রাতের অন্ধকারে দিনের আলোতে গোপনে প্রকাশ্যে জেনে অজেনে যত ভুল আপনি করেছেন, সমস্ত ভুল কিয়ামতের মাঠে টেনে আনা হবে। ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, একটা জিনিস থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, তাহলে আপনার পাপকে আল্লাহ তাআলা গোপন করে দিবেন। একটা টিপস আপনাকে বলে দিয়ে যাচ্ছি। কি টিপস? টিপসটা কি? একটা মসজিদের ইমাম সাহেব, এ মসজিদে একটা ঘড়ি ছিল, চুরি করেছে, ধরে নেন বোঝানোর জন্য চুরি করে নিয়েছে। আপনি দেখতে পেয়েছেন, এটা আর কেউ দেখতে পায়নি। তা আপনার ভিতরে চুলকানি শুরু হয়ে গেছে, কখন লোককে বলবো? চায়ের দোকানে বসি, সাথে সাথে কোনো কথা নেই, আমাদের ইমাম সাহেব শুনেছিস, তাহলে এত বেতন দিই, এত ভালো যত্ন করে রাখি, দেখ না মসজিদে ঘড়িটা ছিল, ব্যাগে করে নিয়ে ঘর পালিয়ে গেছে। হ্যাঁ, আপনি যদি এই ঘড়ির ব্যাপারটা লুকিয়ে রাখতে পারতেন, তাহলে আপনারও যে অনেক লাল কালির দাগ রয়েছে, যেগুলো পৃথিবীর কেউ জানে না আল্লাহ ছাড়া, আপনি যদি এরটা যদি গোপন করে রাখতেন, অবশ্যই আল্লাহ আপনারটা গোপন করে রাখতো। আপনি তো দোকানে পাঁচটা লোকের সামনে বলেছেন, আল্লাহ কিয়ামতের মাঠে লক্ষ কোটি মানুষের সামনে আপনাকে ডেকে অপমান করবেন। এই দেখো, আমরা আমাদের বেটাদেরকে গোনা থেকে ইনশাল্লাহ বাঁচাবার জন্য ওসিয়াত করবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। কেমন ওসিয়াত করবেন? দুপুরবেলাতে বাড়ি চলে এসেছেন, বাড়ি এসে দেখছেন আপনার স্ত্রী এইরকম সাইজের পোনা মাছ ছাঁকা তেলে ভেজে রেখেছে, ভাত দিয়েছে। আপনি বাজার থেকে কিন্তু মাছ আনেননি। আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করেন কোনোদিন মাছ কোথা থেকে এলো? যদিও বা জিজ্ঞাসা করলেন মাছটা এলো কোথা থেকে, তা আপনার স্ত্রী তখন বলছে যে আমাদের শফিকুল মনে হয় কারোর পুকুর থেকে ছিপে করে ধরে নিয়ে এসেছে। শফিকুলকে এটা বলা উচিত ছিল, বেটা না বলে কারোর পুকুরে ছিপ দিয়ে মাছ ধরতে নেই, এটা বড় পাপ। কি বললাম বুঝলেন? এটা আপনার বেটাকে বলে দিতে হবে।
আপনার বেটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য এটা উপদেশ দিচ্ছেন আল্লাহ। পৃথিবীতে যত ছোট পাপী হোক, বড় পাপী হোক, অবশ্যই তোমার বেটাকে তুমি তোমার পাপ থেকে বাঁচানোর জন্য ওসিয়াত করবে বারবার। আল্লাহ তাআলা বলছেন যে খাইরাইয়ারা শাররাইয়ারা, পৃথিবীতে ভালো কাজ যদি করো কিয়ামতের মাঠে দেখানো হবে। পৃথিবীতে যদি তুমি যার্রা পরিমাণ খারাপ কাজ করো অবশ্যই কিয়ামতের মাঠে সেটাকে দেখিয়ে দেওয়া হবে। বিনীত অনুরোধ আপনাদের কাছে, আমি এবার আপনাদেরকে দুই চারটে ভালো কাজ আর দুই চারটে খারাপ কাজ থেকে নিষেধ করে দিয়ে বক্তব্য শেষ করে দিচ্ছি। দুটো একটা ভালো কাজের কথা বলে দিচ্ছি, ইনশাল্লাহ আজকে থেকে আমল করব, ইনশাল্লাহ আজকে থেকে আমল করব তো? মানতে পেরে যাবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ বলা সাংঘাতিক ব্যাপার, ইনশাল্লাহ বলা মিছে কথা বলা সমান। সব জলসা দিতে ইনশাল্লাহ বলেন, কটা মানতে পারেন? হ্যাঁ, মানতে পেরেছেন?